আমরা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার অবহেলিত শিক্ষক শিক্ষিকা আমাদেরকে প্রতি বছর আশ্বাস দিয়ে আসছে, বিগত 40 বছর ধরে আমাদেরকে আশ্বাস দিয়ে আসছে আমাদের মাদ্রাসাকে জাতীয়করণ করবে, এমপিও করবে, প্রতিশ্রুতি দিয়ে আসছে, কিন্তু বাস্তবায়ন হচ্ছে না। আমরা সেই বাস্তবায়নের দাবিতে আজ 17টা দিন রাজপথে অবস্থান করছি, আমাদের ক্ষুধা নিবারণ করতে পারছি না। আমরা আজ 17টা দিন এই রাজপথে আমাদের দাবি আদায়ের জন্য গিয়েছিলাম। দেখেন আমাদের উপর বুলেট নিক্ষেপ করা হয়েছে, গুলি করা হয়েছে, আমাদের পানি কামান দিয়ে কি করেছে। আমরা আমাদের ন্যায্য অধিকার পাচ্ছি না, ন্যায্য দাবি পাচ্ছি না। প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা, এসির নিচে বসে বসে তুমি তামাশা দেখছো, শিক্ষক শিক্ষিকাদের নিয়ে তামাশা করছো। আরে তোমরাও তো এই শ্রেণী ভেদ করে ওই উপরে মহলে বসেছো, তোমরাও তো শিক্ষা গ্রহণ করেই ওখানে গিয়েছো। তাহলে এই শিক্ষকের প্রতি তোমাদের কেন এত অবহেলা? তোমরাও তো একদিন শিক্ষার্থী ছিলে, তোমাদেরকেও তো আমাদের মতো শিক্ষকরাই পড়িয়েছে, তারপর আমাদের উপর এত অবহেলা তোমাদের কেন? কেন আমরা বেতন পাবো না? কেন সন্তানদের চাহিদা পূরণ করতে পারবো না? পরিবারের চাহিদা পূরণ করতে পারবো না? সন্তানদেরকে লেখাপড়া করাতে পারবো না? আমরা বেতনবিহীন কতকাল থাকবো? কেন আমাদের পরে নির্যাতন? আমাদের সন্তানদের বাড়ি রেখে 17টা দিন আমরা এখানে অবস্থান করছি, আমরা ন্যায্য অধিকার ফিরে পাচ্ছি না। তাই সকলের কাছে দাবি, মিডিয়ার কাছে দাবি, উপদেষ্টার কাছে দাবি, আইনের কাছে দাবি, আমাদের ন্যায্য অধিকার ফিরিয়ে দেওয়া হোক। যদি আমাদের ন্যায্য অধিকার, আমাদের প্রায় 50 জনের বেশি আমরা দেখেছি আহত হয়েছে, তারপরেও কত গিয়েছে ভিড়ের ভিতরে দেখতে পারি নাই, অনেকেই মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। ধীরে ধীরে আরো সবাইকে নিয়ে যাওয়া হচ্ছে। এই মাত্র দেখেন কয়েকজন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, ঢলে পড়েছে, আরো সব অনেককে হাসপাতালে এডমিট করা হয়েছে। আমরা আমাদের ন্যায্য দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়বো না। প্রধান উপদেষ্টা, তুমি কি মনে করো একটা দুটো বুলেট ছুড়ে আজ 10 10 জন 5 জনকে নিহত করে আমাদের দাবি থেকে আমাদের বঞ্চিত করতে পারবে? কোনোদিনও না। আমরা লাখো জন শহীদ হব, লাখো জন এই রাজপথে শহীদ হব, তারপর আমাদের দাবি ছাড়বো না।
তো ভাই আসসালামু আলাইকুম। আমি রংপুর থেকে আসছি। দৃষ্টি প্রতিবন্ধী অটিস্টিক বিদ্যালয়ের সম্মানিত প্রতিষ্ঠাতা সভাপতি। আমি দীর্ঘ 11 সাল থেকে প্রতিষ্ঠানটা চালিয়ে আসতেছি। এভাবেই আমরা আন্দোলন, বিগত 23টি আন্দোলন করে যাচ্ছি। বিগত সরকার আমাদেরকে বিভিন্ন তালবাহানা কথাবার্তা বলছেন, বিভিন্ন আশ্বাস দিচ্ছেন, অথচ কোনো অগ্রগতি নাই। এভাবে আমরা ঝুলে আসতেছি দীর্ঘদিন, অর্থাৎ 11 সাল থেকে 25 সাল, 14 বছর। এখন আমাদের শেষ সিদ্ধান্ত আমরা নিয়েছি ইনশাআল্লাহ, সমস্ত বাংলাদেশের যত প্রতিবন্ধী বিদ্যালয়।